প্রায় আবার 22 দিন গ্যাপ দিয়ে মুরগি উঠানোর জন্য ফার্মে প্রস্তুতি নিতেছি। তো অবশেষে অনেক দিন গ্যাপ দিয়েছি ব্রয়লার মুরগির ফার্মে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আছি Mr Yeasin Vlogs 24। তো আমার ডেইলি ব্লগার এবং অন্যদের ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আজকে একটা নিউ ভিডিও, নিউ ভিডিও বলতে আজকে আবার 7 নম্বর বেসের এই প্রথম ভিডিও আজকে মুরগি ওঠার। এবং কি আজকের কাজ হলো আমি ব্রুডিং সেট আপটা করবো, ব্রুডিংয়ের চিক গার্ড এবং হোভারটা ঠিক আছে কিনা এবং মাপ মতো নিব। তো ওই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিদিনের আপডেট, আমি বেশিরভাগ রিলস ভিডিও ছাড়ি, ছোটো ছোটো ভিডিও ছাড়ি। তো তারা তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা বেশি দেখেন তারাই বুঝতে পারবেন আমি রিলস ভিডিও ছাড়ি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ। তো আজকে মুরগির ফার্মের বয়স 1 বছর 3 মাস। আর এটার মাপ নিয়েছি আমি প্রতি একটা বৃত্তর মধ্যে, প্রতি গোল স্কোয়ারের মধ্যে 5 ফিট করে। তো অনেক বড় হয়েছে। তো ব্রোটার এবং হোভারটা অনেক বড় দেখা যায়, মানে ব্রুডিংয়ের সিগারটা গোল বৃত্তটা অনেক বড় দেখা যায়, কারণ হচ্ছে আমার ঘর ছোট, ঘরের অনুযায়ী আমি ব্রুডিং করছি, ব্রুডিং আদর্শের মতো একটা ব্রুডিং করছিলাম। তো ওই হিসাবে ব্রুডিংটা অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, তো এখানে 500 মুরগির ব্রুডিং করেছি। যেহেতু শীতকাল, একটু চাপায়া করলে আরও ভালো হতো। তারপরে আমি এই ব্রুডিংয়ের ভিতরে খাবার পট এবং কি পানির পট দিতে হয়, তার জন্য একটু জায়গা বেশি নিয়েছি আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বরাবর লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।